সালামু আলাইকুম, Augankhil Agro থেকে আমি সাদাত হোসেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গরুর দুধ দহন করতে হয়। চলুন আমরা গোয়াল ঘরে প্রবেশ করি। সর্বপ্রথম আমাদের গোয়াল ঘরে যে গোবরগুলো আছে এগুলো আমরা সর্বপ্রথম পরিষ্কার করব। এই জন্য আমরা বেলসা ব্যবহার করি। তারপর আমরা পানি দিয়ে এই গোবরগুলো যেগুলো রয়েছে এগুলো আমরা পরিষ্কার করি। আর এখানে আমাদের এখানে মোটর ফিট করা আছে, আমরা মোটরের মাধ্যমে এগুলো পানি দিয়ে পরিষ্কার করে রাখি। এবং এই গোয়ালঘর যত পরিষ্কার রাখা যায় তত আমাদের এই গরুগুলো সুস্থ থাকবে। এখন আমাদের গোয়ালঘর ইনশাল্লাহ পরিষ্কার করা শেষ। এখন আমাদের এখানে কিছু মশা আছে, সেই জন্য আমরা একটা কয়েল ধরানোর ব্যবস্থা করতেছি। এখন আমরা কয়েল ধরানোর চেষ্টা করতেছি। সারা রাত্রে অনেক মশা থাকে, সেই জন্য আমরা প্রতি রাত্রে একটা করে কয়েল জ্বালাই। আর বিশেষ করে মাগরিবের নামাজ পরে আমরা কয়েলটা জ্বালাই। এবার সারা রাত যতক্ষণ চলে। কয়েল রাখার পরে যে সমস্ত গরু দুধ দেওয়ার সময় একটু ডিস্টার্ব করে, ওই সমস্ত গরুকে একটু বেঁধে রাখতে হবে। আর যে সমস্ত গরু ডিস্টার্ব করে না ওগুলা বাঁধতে হবে না। আমাদের এই গরুটা দুধ দেওয়ার সময় একটু পা লাড়াচাড়া বেশি করে, সেই জন্য আমরা একটু বেঁধে রাখতে হবে। আমাদের গরু এখন বাঁধা শেষ। এখন গরুর দুধ দোয়ানোর জন্য আমরা যাচ্ছি। সব প্রস্তুতি আমাদের কমপ্লিট। সর্বপ্রথম এখানে হাতে কিছু তেল দিবেন। তেল দেওয়ার পরে এই তেলগুলা গরুর দুধের মধ্যে লাগাবেন এবং হাতে লাগাবেন। লাগানোর কারণে আপনাদের গরুর দুধ দহন করতে অনেক সহজ হবে। বিসমিল্লাহ। অবস্থা দেখিনি। আমাদের দুধ দহন এখন প্রায় শেষ পর্যায়ে। আলহামদুলিল্লাহ ভালোই দুধ পেলাম। আপনারা যারা দুধ দহনের জন্য নতুন, তারা যদি আমাদের ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন।